বাবার চোখে মেয়ে শুধু সন্তান নয়, সে হৃদয়ের টুকরো, ভালোবাসার সবচেয়ে কোমল ছায়া। সেই অনুভূতির গভীরতা ভাষায় বলা যায় না, শুধু অনুভব করা যায় প্রতি নিঃশ্বাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরেই কোনো ব্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটা ব্লগ করি। আজকে খুব সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, মেবি ৫:৪৫ বা ৫:৩০টার দিকে। তারপর কিছুক্ষণ শুয়ে শুয়েই ফোন দেখতেছিলাম, আবার ঘুমিয়ে পড়ি। তারপর ৮টা ৯টার দিকে আবার উঠলাম। ওঠার পর ভাবলাম মা যেহেতু আজকে চাদরটা পাল্টাবে, ওয়াশ করবে, তো চাদরটা আমিই বিছিয়ে দিই। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে আমি আমার নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি, কারণ পেটে ক্ষুধা নিয়ে আমি কাজ করতে পারবো না, কারণ এখন শরীরটা আর আগের মতো নেই। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আমার শরীরটা যেন সুস্থ থাকে, আর আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। বাবার বাড়িতে একটি মেয়ে যতটা আহ্লাদি থাকে, কম্প্রোমাইজ করে না, খুব হাসি খুশি থাকে, ওইসব মেয়েদের বিয়ের পরে খুব অ্যাডজাস্ট করে চলতে হয়, কম্প্রোমাইজ করতে হয়, আরও কত কী। মাঝে মাঝে মনে হয় যখন বাবার বাড়ি যাব মাকে হেল্প করব কাজে, মা যে কাজ করবে তাকে করতে দিব না, আমিই করব। পরের মাকে যদি আমি করে খাওয়াতে পারি তাহলে আমার মাকে কেন পারবো না? কিন্তু বাড়িতে যখনই আসি আমার আর কাজ করা হয় না, অলসতা ধরে যায়। বিছানাতে চাদরটা বিছিয়ে আমি চলে গেলাম গোসল করতে। আজকে আর মাথার চুলগুলো ভিজাইনি, আজকে হালকা ঠান্ডা পড়েছে আর আমারও হালকা ঠান্ডা লেগেছে, এ কারণে চুল না খুলেই আমি মাথায় পানি দিয়েছি। গোসল করতে গিয়েছি তখন এত পানি খাওয়া ধরেছে, কিন্তু গোসল করার সময় নাকি পানি খাওয়া যায় না, এই কারণে আর আমি খাইনি, তাই এসেই পানি খেয়ে নিলাম। হঠাৎ করেই দেখি বাহিরে খুব বাতাস। আমি জানালার পাশে গিয়ে দেখি যত গাছ আছে সব গাছগুলো বাতাসে দুলছে আর আকাশটাও মেঘলা হয়ে গেছে, হয়তো বা ঝড় আসবে। এই দেখতে দেখতে কিছুক্ষণ পরেই দেখি সত্যি ঝড় চলে আসলো। আর আজকে সত্যি ঢাকার দিকে অনেক ঝড় আসছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর দেখতে পাই আমার বড় খালা আসছে আমার জন্য ভর্তা নিয়ে। 2 থেকে 3 দিন আগে আমার হঠাৎ ভর্তা খেতে ইচ্ছে করলো লাল মরিচের, আর এটা আমার মা আমার নানিকে জানায়। তো আমার খালা ওইখান থেকে শুনে আমার জন্য ভর্তা নিয়ে আসছে। আর এতগুলা, আসলে শরীর যখন অসুস্থ থাকে তখন যদি কেউ কিছু খাবার এনে দেয় বা একটু খেয়াল রাখে, যত্ন রাখে, তাহলে খুব ভালোই লাগে।